জলপাইগুড়ির দরিদ্র পরিবার থেকে উঠে এসে রাজ্য সেরা হয়ে উত্তরবঙ্গের মুকুটে এক নতুন পালক জুড়লেন সমীর রহমান। বাবা বহু কষ্ট করে গাড়ি চালিয়ে সংসারটা চালান, কিন্তু ছেলের দৌড় থামেনি, থামেনি স্বপ্ন। উত্তরবঙ্গের ইতিহাসে ছেলে যিনি বেঙ্গল অলিম্পিক থেকে চারশো মিটারে রাজ্য সোনা জিতেছেন, রাজস্থানে গর্বিত করেছেন গোটা উত্তরবঙ্গকে। ছ বছরের ঘাম আর অভাবের সঙ্গে লড়াই করে মালদহের মাটি থেকে চারশো মিটার দৌড়ে সোনা জয়, এটাই সমীর রহমান, যার বাবা গাড়ি চালক, মা গৃহবধূ। জীবন যেখানে থামতে চেয়েছিল সেখানেই ছেলেটা দৌড় শুরু করেছিল। গন্তব্য এবারে জাতীয় স্বর্ণপদক। একটা সরু মেঠো পথ দিয়ে ছুটে আসছিল এক কিশোর। চোখে ক্লান্তি নেই, ছিল শুধুই দৃঢ়তা। শরীরে ঘামের ফোঁটা, পায়ের তলায় ধুলো আর বুক ভরা স্বপ্ন। এটাই ছিল সমীর রহমানের একমাত্র সম্বল। জলপাইগুড়ির সোনপুকুরি পাড়ার এক ছোট্ট ঘরে জন্ম তার। বাবা ফজলুর রহমান পেশায় গাড়ি চালক, মা শবানা বেগম গৃহবধূ। সংসারে অভাব লেগেই থাকতো, কিন্তু অভাব কোনোদিনও ওর দৌড়কে থামাতে পারেনি। বরং এই অভাবই ওকে শিখিয়েছিল ঠিক কিভাবে নিজের সীমাকে ছাপিয়ে যেতে হয়। সমীরের দৌড় শুরু হয় আজ থেকে প্রায় বছর ছয়েক আগে। তখন থেকেই রাজ্য স্তরে একের পর এক মেডেল এনেছেন, কখনো সোনা, কখনো রূপো, কখনো ব্রোঞ্জ। প্রতিবারই ওর লড়াই ছিল সবার চেয়ে বড়। দু হাজার কুড়ি সালে উত্তরপ্রদেশে অনুষ্ঠিত হওয়া প্রথম জাতীয় প্রতিযোগিতায় সোনা এনে তাক লাগিয়েছিলেন। আর তখন থেকেই তার চোখে ওই একটাই স্বপ্ন, তিনি একদিন ভারতের হয়ে দৌড়বেন, বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের পতাকা ওড়াবেন একদিন। তার জন্যে গর্বে দেশের মানুষদের বুক আরো খানিকটা চওড়া হবে। এবছর নবম বেঙ্গল অলিম্পিক অ্যাথলেটিক্স রাজ্য মিটে পুরুষদের চারশো মিটার দৌড়ে তিনি সোনা জিতে নিয়েছেন। বেঙ্গল অলিম্পিকে উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গের মুকুটে এই বিভাগে এটাই প্রথম সোনা। জলপাইগুড়ির এই ছেলে যেন গর্বে মাথা উঁচু করেছিলেন সেদিন। সমীর বলেন, সাফল্যটা সহজে আসেনি। প্রতিদিন সকালে উঠে প্র্যাকটিস, তারপর স্কুল, বিকেলে আবার রানিং। মাঝে মাঝে ঠিকমতো খেতেও পারিনি, কিন্তু কখনো হাল ছাড়িনি, কখনো থামিনি। গত দুবছর ভোপাল, হরিয়ানা, সিকিম কোথায় যাননি প্র্যাকটিস করতে, কিন্তু বাবার শরীরটা খারাপ, সংসারের খরচ সামাল দিতে না পেরে ফিরতে হয়েছিল বাড়িতে। একবার তো জাতীয় সিলেকশনেও সুযোগ পাওয়া সত্ত্বেও যেতে পারেননি, কারণ তখন বাবাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল। সেদিন চোখের সামনে নিজের স্বপ্নটাকে ভেঙে যেতে দেখেছিলেন। কিন্তু সমীর হার মানেননি, আবারও দৌড় শুরু করেন, আবারও মাঠে নামেন এবং রাজ্য জয়ের সেই লড়াইটা এবারে সার্থক হলো। সদ্য পাওয়া সোনার পদকের সঙ্গে এখন তার ঝুলিতে রয়েছে ছটি রাজ্য স্তরের মেডেল, একটি জাতীয় সোনা। এই অক্টোবরে আবারও জাতীয় প্রতিযোগিতা, তবে এবারে তার লক্ষ্য সেখান থেকেও বাংলার হয়ে সোনা আনবেন তিনি। সমীর নীলকান্ত পাল হাই স্কুলের একাদশ শ্রেণীতে পাঠরত। স্কুলের শিক্ষক শিক্ষিকারা সকলেই ওর পাশে দাঁড়িয়েছেন। তার এই সাফল্যে গর্বিত গোটা বিদ্যালয়। সমীরের কথায়, স্কুল না থাকলে আমি হয়তো এত দূর আসতে পারতাম না, সবাই ভীষণ সাহায্য করেছে আমাকে। মা শবানা বেগম বলেন, অনেক কষ্ট করেও ছেলেকে থামতে দিইনি, ওর চোখের স্বপ্নটাই আমাদের সাহস দেয়।
বাবা ফজলুর রহমান চোখে জল নিয়েই বলেন, গাড়ি চালিয়ে সংসার চালাতে কষ্ট হয়, কিন্তু ছেলের জন্য গর্ব হয় খুব। এই একাগ্রতা, এই লড়াই, এই অধ্যাবসায় সমীরকে আলাদা করে তোলে। ও আমাদের শেখায়, জন্ম নয়, সংকল্পই আদতে ভবিষ্যৎ করে। সামনের দিনে তিনি দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন, দেশের নাম আরো একবার উজ্জ্বল করবেন, এই প্রার্থনাতেই এখন গোটা জলপাইগুড়ি এবং আমরাও। কারণ একজন সমীর রহমান কেবলই দৌড়ন না, তিনি একটা গোটা প্রজন্মকে দৌড়তে শেখান। সমীরের গল্পটা শুধু একটা ছেলে আর তার সোনা জয়ের গল্প নয়, এটা একটা লড়াইয়ের, স্বপ্নের আর অদম্য ইচ্ছে শক্তির গল্প, যা দেখিয়ে দেয় জেতার জন্য আর্থিক সক্ষমতা নয়, দরকার হয় একজোড়া আগুন ভরা পা, একরাশ স্বপ্ন আর থামতে না জানার জেদের। The Cob আনটোল্ডের পক্ষ থেকে সমীর রহমানকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক, সেই কামনাই করি আমরা।